ভারত থেকে আবারও ৬৭০০ টন নিম্নমানের চাল আমদানির অভিযোগ উঠেছে। ভারত থেকে আগেও আনা ১৯,০০০ টনের বেশি নিম্নমানের চালের বিষয়ে এখনও সুরাহা হয়নি। নতুন আমদানি করা চালগুলোর রং ধূসর হয়ে গেছে। ৫ থেকে ৬ মাস গুদামে থাকলে খাবার অনুপযোগী হয়ে পড়বে বলে জানায় সংশ্লিষ্টরা। ইতিমধ্যে জাহাজ থেকে ৬০০ টনের মতো চাল খালাস করে তা দেশে বিভিন্ন স্থানে পাঠানো হয়েছে। তবে নিম্নমানের প্রমাণ পাওয়ার পর খাদ্য বিভাগের পরিবহন ঠিকাদাররা চাল খালাস বন্ধ করে দিয়েছেন। খাদ্য বিভাগ চালগুলো ফেরত পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। এর আগে গত আগস্টে এমভি ড্রাগন নামে আরেকটি জাহাজে করে ১৯,২০০ টন চাল আমদানি করা হয়েছিল। খালাস করতে গিয়ে দেখা যায় এসব চাল নিম্নমানের। পরিবহন ঠিকাদারদের বাধার মুখেই এসব চাল খালাস বন্ধ করতে বাধ্য হয় খাদ্য বিভাগ। চাল ভর্তি ওই জাহাজটি প্রায় ৪.৫ মাস ধরে বন্দরে বহির্নোঙরে রয়েছে। চালগুলো ফেরত পাঠাতে চলছে চিঠি চালাচালি। এই অবস্থায় নতুন করে নিম্নমানের চাল আমদানি নিয়ে তোলপাড় চলছে। চট্টগ্রাম খাদ্য বিভাগের কর্মকর্তারা জানান, গত সপ্তাহে ভারত থেকে ৭,৬০০ টনের আতপ চাল নিয়ে বিএসসি আলফা নামের একটি জাহাজ চট্টগ্রাম বন্দরে পৌঁছে। G2G-র আওতায় সরকারিভাবে আমদানিকৃত চালের চালানটি ভারতের নেক অফ ইন্ডিয়া নামের একটি প্রতিষ্ঠান সরবরাহ করে। এই শিপিং এজেন্ট ছিল ইউনিশিপ ইন্টারন্যাশনাল লিমিটেড। চট্টগ্রাম বন্দরে জাহাজ ভেড়ার পর খাদ্য বিভাগের কর্মকর্তারা চাল খালাসে নানা আনুষ্ঠানিকতাও শুরু করেন। খাদ্য অধিদপ্তর, চট্টগ্রাম জেলা প্রশাসকের প্রতিনিধি এবং আঞ্চলিক খাদ্য নিয়ন্ত্রক সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা আমদানি করা চালের নমুনা সংগ্রহ করেন। তা ল্যাবে পরীক্ষাও করা হয়। পরীক্ষা করে চালের গুণগত মান ভালো এবং খাওয়ার উপযোগী বলে প্রতিবেদন দেওয়ার পর ১৫ই ডিসেম্বর থেকে খালাস প্রক্রিয়া শুরু হয়। একাধিক ঠিকাদার বলেন, চট্টগ্রাম বন্দরে ভারত থেকে আসা ৭,০০০ টন চালের পরিবহন কার্যক্রম বন্ধ রাখা হয়েছে, কারণ এসব চাল নিম্নমানের, যা পরিবহন করে এলএসডি এবং সিএসডিতে নিলে কর্মকর্তারা গ্রহণ করবে না। পরে দায়ভার পরিবহন ঠিকাদারদেরকেই নিতে হবে। এর চেয়ে চাল পরিবহন না করাই ভালো। প্রিয় দর্শক, ভারত থেকে এসব চাল পাঠানোর কারণ কি হতে পারে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।